হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। তো এখন বাজে হচ্ছে ওই ছটা দশ পনেরো, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখো একেবারে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ঘর টর মুছে চলে আসলাম একেবারে রান্নাঘরে, হাজব্যান্ডের জন্য টিফিন বানাবো সেই কারণে। তো আজকে বানাবো ডিম টোস্ট। আমি এক দু রকমভাবে ডিম টোস্ট বানাই, তো আজকে আমি একদম সিম্পল পদ্ধতিতে ডিম টোস্টটা আর কি বানাচ্ছি। তো চারটে ডিম টোস্ট বানাবো, আর সেই কারণে আর কি দুটো কি তিনটে ডিম ভেঙে নিয়েছি, সেটাকে মধ্যে নুন দিয়ে ফেটিয়ে নিয়ে এখন ডিম টোস্টগুলো করে নেব। আর ডিম টোস্ট করার পর একেবারে রান্নাটাও চাপিয়ে দেবো। রান্না টান্না হয়ে যাওয়ার পর আর কি বাকি কাজগুলো থাকবে সেগুলো আর কি কমপ্লিট করব। প্রতিদিনই আর কি সকালবেলা আমাকে আগে টিফিনটা বানাতে হয়, কিন্তু রেগুলার যে কী টিফিন বানাবো সেটাই আর কি মাথায় আসে না। তো মাঝে মধ্যে অল্টারনেটিভ করে আমি কিন্তু এইভাবে একদিন স্যান্ডউইচ, একদিন ডিম টোস্ট, কোনো দিন সুজি, কোনো দিন আর কি যা আর কি থাকে ঘরে তাই দিয়ে আর কি টিফিনটা বানিয়ে নিই। তো আর এখন দেখো আর কি কুমড়ো ভাজা করব, তার জন্য আর কি এই কড়াইতে গরম তেল গরম করে ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর তারপরে আর কি এই যে কুমড়ো ভাজাটা দিয়ে দিলাম। কুমড়োগুলোকে ভালো করে আর কি ফ্রাই করে নেবো। আর এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। আর এই ভাজাটা শিখেছি আমার শ্বশুরবাড়িতে একজন আছে মাসি, যাকে রাখা হয়েছে শ্বশুরমশাইকে দেখার জন্য চব্বিশ ঘন্টা। উনি আর কি এইভাবে ভাজা আমাদেরকে খাইয়েছিল, সেখান থেকে আর কি আমার শেখা। আর এদিকে দেখো কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে। আর চলে আসলাম মাছ ফ্রাই করতে। আর এই যে কাটা রুইয়ে আজকে ফ্রাই করে নিচ্ছি, আর সিম আলু দিয়ে আর কি কাটা রুইয়ের ঝোল করব। আগের দিন করেছিলাম ফুলকপি দিয়ে, আজকে করব সিম আলু দিয়ে।
তো এই যে মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এর মধ্যে আর কি কালো জিরে ফোড়ন দেবো। আর তার আগে কিন্তু আমি আলুগুলোকে ফ্রাই করে নেবো আর শিমগুলোকে একটু ফ্রাই করে নেব। তো এটা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে তারপরে দেবো আর কি কড়াইতে কালো জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়ে তারপরে আর কি একটু মশলাপাতিগুলো দেবো। আজকে আমি আর কোনো পেস্ট বানাইনি, একেবারে আর টমেটো কুচি করে লঙ্কা চিড়ে আদা ঘষে আর কি রান্না করবো আজ। মানে এই কদিন ধরে আর আমার মশলা করতে ভালো লাগে না, তো এই কারণে আর কি এইভাবেই রান্নাবান্না করছি। আর খেতে কিন্তু খুব একটা খারাপও লাগছে না, ভালোই লাগছে। তো চলো ওদিকে টিফিনটা আর কি হাজব্যান্ডকে দিয়ে দিই। তো সস দিতে ভুলে গিয়েছিলাম সেই সময়, তো এখন সসটা দিয়ে দিলাম। এবার চলে যাব চা করতে। তো আমার চা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু লিকার চা খাই, দুধ চা খুব একটা খাই না, আর আমি তো একদমই খাই না, কারণ আমার গ্যাসের প্রবলেম হয়ে যায় সেই কারণে। তো এদিকে দেখো আমি কিন্তু মাছটাকে আর কি মাছের যে আর কি মশলা সেটাকে ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে শিম আলু দিয়ে ভালো করে একটু কষাবো, তারপরে আর কি একটু জল দিয়ে ভালো করে ফুটবে, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। আর নামানোর আগে আমি ধনে পাতা কুচি দিই, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা রান্নাতে যদি ধনে পাতা কুচি দিলে আমার খুবই ভালো লাগে। আজকের এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এই যে এখন জল দিয়ে দিলাম, এরপরে ঢাকা ঢাকনা আর কি চাপা দিয়ে দেবো। তারপরে যেই ফুটে উঠবে ঝোলটা, এই মাছটা আমি ঢেলে দিলাম এবার। আর ওই পাশে কিন্তু আমি মূলো ছেঁচকি বানাচ্ছিলাম, তো খুব একটা ভালো হবে কি হবে না সেই কারণে ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। কিন্তু সত্যি কথা বলতে অবহেলা করে যে রান্নাগুলো আমি করি সেগুলোই কিন্তু বেশি ভালো হয়। সত্যি খেতে খুব ভালো হয়েছিল মূলো ছেঁচকিটা। আমার জন্য আমি অল্প করে রেখেছিলাম যে খেতে কেমন হবে, আর বেশিরভাগটাই কিন্তু ওকে আমি পাঠিয়েছিলাম, কিন্তু খেয়ে দেখলাম যে ওটাই বেশি ভালো হয়েছিল। তো এখন রান্না বান্না সেরে চলে আসলাম আর কি বিছনা গুছাতে। আজ সকাল থেকে আর কি ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু এখানে বৃহস্পতিবার করে কিন্তু সকাল আটটার সময় কারেন্ট অফ হয়ে যায়। তো বিছনা গুছাতে গুছাতে কিন্তু আমার কারেন্টটা অফ হয়ে গিয়েছিলো। তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কারেন্টই ছিল না, পুরো অন্ধকার ছিল। সেই কারণে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। কারেন্ট এসছে একেবারে বারোটার সময়। তার মধ্যে যা মানে আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আর কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর একেবারেই রাতের বেলায় আমি কিন্তু তোমাদের সাথে আর কি দেখা করব। তো আমার ভিডিও মানে সকালবেলা এই অবধি কাজ করতে করতেই কিন্তু কারেন্টটা আমার চলে গেছে।
তো দেখো একেবারে সন্ধেবেলায় আমি চলে আসলাম। তো হাজব্যান্ড চলে এসছে, ওকে যে সমস্ত বাজার আর কি করতে বলেছিলাম, যেগুলো আর কি ফুরিয়ে গেছে সেগুলো আর কি আনতে বলেছিলাম, সেগুলো এনেছিল। তো সেগুলোতে এখন আমি আর কি কৌটোতে সব ভরে নিচ্ছি। তো ডালিয়া লাগে আমাদের, একাদশী পালন করতে হয়, সেই কারণে সে ডালিয়াটা এনেছিল, সেটাকে ভরলাম। চা পাতা শেষ হয়ে এসেছিলো, চা পাতা আনতে বলেছিলাম, চা পাতা ভরেছিলাম, মুসুরির ডাল ভরেছিলাম, নুন সব কিছুই মোটামুটি ভরে নিয়েছিলাম। এদিকে তোমার আর হচ্ছে হলুদের গুঁড়োতে মানে যে কৌটোটা তাতে হলুদটা কমে এসেছিলো, তাই ভাবলাম যে হলুদটাও একটু ভরে নিই। আর এদিকে কাশ্মীর লঙ্কার গুঁড়োটাও আর কি কিন্তু ভরে নিয়েছিলাম। তো এই সব কাজগুলো আর কি আমার ছিল, যেগুলো আমি কিন্তু সন্ধেবেলা আগের দিন করে রাখি, তাতে কি হয় পরের দিন কিন্তু খুব একটা চাপের সৃষ্টি হয় না। তাই এই জন্য এগুলো আগে করে রাখাই সবথেকে ভালো। আর এমনিতেও আমি আগের দিনই বেশিরভাগ কাজটাই এগিয়ে রাখি, যাতে পরের দিন আমার কাজ করতে সুবিধে হয়। তারপরে চলে আসলাম একটু সন্ধেবেলা একটু টিফিন করবো। তা আজকে ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই। পাঁপড় নতুন আর কি মানে দুই একদিন হয়েছে কিনেছি, তো এই পাঁপড়টা একটু ভাজি, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। এই পাঁপড়টা একদিন ভে ফ্রাই করেছিলাম আর কি। তো হাজব্যান্ডকেই আর কি একটু দেবো, মেয়েকে দেবো আর নিজে একটু খাবো, তাই একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছিলাম। তো এই যে এখন পাঁপড়গুলো ভাজা চলছে। আর এই পাঁপড়গুলোতে একটু ঝাল ঝাল আছে বলে মেয়ে জানি না খেতে পারবে কি না, বাট আমরা কিন্তু খেয়েই নেব। তো পাঁপড় ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমার পাঁপড় ভাজা মোটামুটি কমপ্লিট। তো এবার পাঁপড়গুলো খেতে খেতে তা আমার হাজব্যান্ড বললো ওর নাকি আরও খিদে পেয়েছে, তাই ও অনলাইনে অর্ডার করেছে। দেখো ওই যে ক্রিসপি ফ্রাইড চিকেন। তো আমার ঘরে মিওনিস ছিল, তাই দিয়ে আর কি খাওয়া হয়েছিল। আর এই যে সন্ধেবেলা রাতের বেলা আর কি আমার এই জায়গা রান্নাঘরগুলো আর কি মোছামুছি চলছে, মানে একেবারে মুছে টুছে বাসন টাসন মেজে তারপরে আর কি আমি খেতে বসবো। হাজব্যান্ডকে খাওয়া দাওয়া হয়ে গেছে আর মেয়েকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে। আর আমি এই সমস্ত কাজগুলো কমপ্লিট না করে খেতে বসতে একদমই পারি না, তাই এইগুলো আর কি কমপ্লিট করে নেব, তারপরে নিজে খাবো। তারপরে আর কি রয়েছে ঘরটা একটু ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে তারপরে আর কি পরের দিন যে ভাত রান্না করব সেই চালটাকে আমি আগের দিনই রাতে ভিজিয়ে রাখি। আর মেয়ের যে ডাল রান্না করি সেই ডালটাও কিন্তু আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি, তাতে কী হয় পরের দিন কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু আর লাগে না, ভাত হতেও বেশিক্ষণ লাগে না, ডাল হতেও বেশিক্ষণ লাগে না।
আর এই তো আমার বাসন মাজা মানে বাসনগুলো আর কি মাজা হয়ে গেছে, ধুয়ে নিলেই আমার কি বাসনের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে খেতে চলে যাব, খাওয়া দাওয়া করে তারপরে আর কি বাকি কাজগুলো করে একেবারে আর কি শুতে চলে যাব। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে টেবিলটা আছে সেটাকে মুছে নেব। টেবিলটা মোছা প্রতিদিনই আমার চলে, একবার দুপুরবেলায় মুছি, সকালবেলাও একবার মুছি, আর এই যে এখন রাতের বেলায় মুছে নিয়ে তারপরে আর কি বাকি কাজগুলো করব। আর এই কাজগুলো যদি না করা হয় আমার কিন্তু একদমই ভালো লাগে না। আমি চাই সমস্ত কাজ একেবারে গুছিয়ে কমপ্লিট করে রেখে তারপরে শুতে যেতে, তাতে কী হয় পরের দিন কিন্তু একটা ফ্রেশ ফ্রেশ লাগে মনটা। আর এই দেখো এই সমস্ত কাজগুলো আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার চলে যাব ঝাড় দিতে। আমি কিন্তু প্রতিদিনই রাতের বেলা ঘরটাকে আগের দিন ভালো করে ঝাড় দিয়ে রাখি, একদম ভালো করে ঝাড় দিই। আর পরের দিন ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে তারপরে ঘরটাকে মুছে নিই, তাহলে তো আমার আর কি সময়ের মধ্যে কাজগুলো আমি কমপ্লিট করতে পারি। আর যদি আমি রেখে দিই যে পরের দিনই ঝাড় দেবো, পরের দিনই মুছবো, তাহলে কিন্তু আমার কাজের চাপটা যেন বেশি মনে হয়। আর শীতের বেলা তাড়াতাড়ি কিন্তু হয় না, সমস্ত কাজ করতে গিয়ে দেখা যায় কিন্তু অনেকটাই টাইম চলে যায়, কখন যে কখন মানে টাইম চলে যায় সেটা কিন্তু বোঝা যায় না। তাই আমি আগের দিন রাতের বেলায় সমস্তটা ঘর আর কি ঝাড় দিয়ে রেখে দিই, পরের দিন ঘুম থেকে উঠে আর কি মুছে টুছে নিই। আর আমি কিন্তু আরেকবারও ঝাড় দিই সকালবেলায়, সমস্ত কাজ কমপ্লিট করে ঝাড় দিয়ে তারপরে আমি স্নান করতে যাই। তো এই হচ্ছে আমার সকাল থেকে সন্ধে মানে রাত অবধি এই সবই কাজ থাকে, আর এগুলি তোমাদের সাথে শেয়ার করি ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।